বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু মহালয়া, বাড়িতেই আছি, ছুটি আছে, সরকারি ছুটি পড়েছে। আর এই দেখো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে। সকালবেলা তো মুষলধারে বৃষ্টি হয়েছে একচোট। আর এই যে এখন লুচি ভেজে নিয়ে আসলাম, লুচি দিয়ে, আর ওরা খাবে আলুর দম দিয়ে, আর আমি খাবো এই দেখো আলু সিদ্ধ দিয়ে। আলু সিদ্ধ দিয়ে লুচি খাবো। জিনিস নষ্ট করতে গায়ে লাগে। কালকে আলু সিদ্ধ মেখেছিলাম, তা ছিল তো ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর এখন এই যে এইটার আগে খাইতে দিই, এনে এনে লুচি খাওয়ার মাস্টার উনি। খাওয়া দাওয়া করে নি, তারপরে যা রান্না বান্না হবে সবই শেয়ার করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। টিফিন খাওয়ার পরে এই যে চলে এসেছি। আর এই দেখো এনেছে শাপলা তোমার দাদা ভাই, এই যে শাপলা কাটছি। আর এই কচু শাক এনেছি ইউনিভার্সিটির থেকে। তা কচু শাকটা ধুয়ে ধুয়ে রেখেছি, দেখি কোনটা করি। কচু শাকটা সিদ্ধ করে রেখে দিতে পারি ফ্রিজে, কালকে রান্না করবো। এই দেখো ভাতে জল বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এই শাপলাটা আমি ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, দেখো মজে কোনটুকু হয়ে গেছে, অনেক জল বেরিয়েছে। আর এই যে চাল নিয়ে নিয়েছি, এখন চাল ধুয়ে দিয়ে দেবো, যেহেতু রান্না বসিয়ে দিয়েছি। আজকে কালকে ডাল সিদ্ধও রয়েছে। আর এই দেখো কচুগুলো কেটে রেখেছি, কেটে আমি এখন ওই ছিলে রাখলাম, সিদ্ধ করে রেখে দেবো কালকে। দেখতে থাকো। একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো। এটা হচ্ছে শাপলা ভাজা করবো। আর এদিকে ভাতের ভাত ফুটে নিয়ে এখনো ফুটবে, চাল দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজগুলো আমি দিয়ে দিই, দিয়ে দিলাম পেঁয়াজগুলো। আর কাঁচা লঙ্কা কম দেবো, অনেকটা কেটে ফেলেছি কিন্তু দেবো না এতটা, বেশি ঝাল হয়ে গেলে ভালো লাগে না শাপলাতে। শাপলা ভাজা করবো, কালকের আলুর দম আছে, সব রয়েছে, ডাল সিদ্ধও রয়েছে, শুধু শাপলাটাই ভাজা করব। শাপলাগুলো দিয়ে দিলাম, একটু হলুদ দেবো, হলুদ দিয়ে ভাজা ভাজা করবো। এই দেখো শাপলা ভাজাটা হচ্ছে, হলুদটা আমি দিয়ে দিয়েছি, আর একটু চিনি দেবো, কিন্তু শাপলা ভাজাতে একটু চিনি না দিলে ভালো লাগবে না, যেহেতু জলে জলের জিনিস তো পাঞ্চা পাঞ্চা লাগে। চিনি দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া দিয়ে দেবো। আর এদিকে ভাতটা তো হচ্ছে। এই দেখো হয়ে গেছে শাপলা ভাজা। কচু শাকটা ধুয়ে নিয়ে এসে সিদ্ধ বসিয়ে দিলাম, আর কিছুটা এখনো ঝুড়িতে রয়েছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এদিকে আমার শাপলা ভাজাটাও কমপ্লিট। এই যে ওই লঙ্কাগুলো দিয়ে দেবো কচুর শাকে। কচু শাকটা রানবো না আজকে, সিদ্ধ করে রেখে দেবো, কালকে রান্না করব সকালে। সিদ্ধ হয়ে গেছে, এখন ঝুড়িতে ঢেলে দেবো। এই যে এই ঝুড়ির মধ্যে ঢেলে দেবো। এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। এই হচ্ছে শাপলা ভাজা, আর হচ্ছে শসা, আর এই ডাল সিদ্ধ, কালকে ডাল সিদ্ধ ফ্রিজে ছিল, আলুর দমও আছে, আলুর দমটা খাবো না তাই বের করিনি। এখন এই শাপলা দিয়েই তো আমার ভাত খাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়া করে নিই।